ওলিদের মাজারে যাবেন, সমস্যা নাই, জিয়ারত করবেন, এটা ভালো কাজ।
অনেক জায়গায় আছে দেখবেন লাল সালদি ইয়া উঁচু করা। সৈয়দনা আলীকে মদিনায় বিশ্বনবী পাঠালেন আর বললেন, যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে গড়িয়ে দাও, কবরস্থান উঁচু হবে না।
অনেকে মনে করে মাজার আমি যদি শিরিক না করি অসুবিধা কি? হ্যাঁ, অসুবিধা আছে। শিরিক না করলেও সেইখানে ভিড় ভাড় করা বিদাত।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক হুজুরগণ বলে থাকে যে মাজারে যাওয়া নিষেধ বা মাজারে সিজদা করা নিষেধ। তাহলে আজকে আপনাদেরকে জানাবো যে কোন মাজারে গেলে পরে আপনার কোনো রকম গোনা হবে না। কিছু কিছু আলেমরা বলেছে এবং কিছু কিছু আলেমরা বলেছে যে কোনো রকমের কোনো মাজারে যাওয়া যাবে না, এবং কিছু কিছু আলেমরা বলেছে যে মাজারে যাওয়া যাবে কিন্তু সিজদা করা যাবে না। আবার কিছু কিছু আলেমরা তো অলরেডি বলেছে যে সব মাজারে যাওয়া যাবে। তো যাই হোক, আজকের এই ভিডিও থেকে আমরা এই মাজার থেকে খুঁটিনাটি যে সকল বিষয়গুলো সেগুলো আপনাদের মাঝে আমি এক এক করে পেশ করব। তো আমরা প্রথমে চলুন দেখি যে আমাদের বাংলাদেশের আলেমগণ এটা কিভাবে আর কি নিচে। তো চলুন দেখা যাক।
অনেক জায়গায় আছে দেখবেন লাল সালদি ইয়া উঁচু করা। সৈয়দনা আলীকে মদিনায় বিশ্বনবী পাঠালেন আর বললেন, যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে গড়িয়ে দাও, কবরস্থান উঁচু হবে না, কবর হবে সমান। এটাকে সেফ সেফটি দেওয়ার জন্য, সিকিউরিটি দেওয়ার জন্য আপনি চারদিকে সিম্পল বেড়া বা দেয়াল দিতে পারেন, যাতে গরু ছাগল যে এই কবরের অসম্মান না করে। আমরা আশরাফুল মখলুকাত, আমরা বেঁচে থাকলেও যেমনি সম্মান আছে আমাদের, মরে গেলেও সম্মান আছে না নাই? এজন্য কবরকে সিকিউরিটি দিতে হবে, কিন্তু গম্বুজ বানানো যাবে, লাল সালো দেওয়া যাবে, মাজারে আগরবাতি দেওয়া যাবে, মোমবাতি, মশারি। অনেক মাজারের উপরে লম্বা মশারি টাঙান, আছে না নাই? ওর বাবারে মশাই কামড়ায়, কত বড় ডাকাত। তো মশাই যদি নিচ থেকে তাড়াইতে না পারে, ও তোমারে কি করবে? কথা বলেন। মশা তাড়াতে পারে না নিজের গা থেকে, ও তোমারে কি বাঁচাবে? দেখবেন যে লোকটা মাজারে মশারি দেয়, ওর বাবার ডেঙ্গু জ্বর, ওর বাপের মশাই খায়, ওর মারে মশাই খা। গোটা বিশ্বের সবগুলো আল্লাহর ওলি যদি একটা গ্লাসের পানিতে ফু দেয়, আর আপনার মা যদি আপনার মাথার মধ্যে হাত বুলিয়ে দেয়, আপনার মা যদি আপনার বুকে একটা ফু দিয়ে দেয়, সব পীর সাহেব একদিকে, মায়ের দোয়া আর একদিকে, মায়ের দোয়া মুহূর্তে আবার আল্লাহর আরশে পৌঁছে যাবে। সব সময় বিপদে আপদে কার কাছে যাবেন? আপনার বিপদ দূর করতে পারে কে? আপনারে অসুস্থ থেকে সুস্থ বানিয়ে দিতে পারে কে? মনের জ্বালা যন্ত্রণা মিটাতে পারে কে? আল্লাহ ছাড়া কেউ পারবে? কোনো মুফাসসিরে কোরআন আপনারে বাঁচাতে পারবে? কোনো আল্লাহর ওলি বাঁচাতে পারবে? এমনকি আল্লাহর কোনো পয়গাম্বার, কোনো নবী আপনার কিচ্ছু করতে পারে? করতে পারে একজন, তিনি কে?
কোনো মানুষ মারা গেলে, কোনো মুসলমান মারা গেলে তার কবরে যাওয়া, তার কবরে জিয়ারত করা এবং সালাম পেশ করা, শান্তির দোয়া করা, এটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেখানে সুন্নত আমল, এটা করা সওয়াবের কাজ। মাজার মানে যে জায়গা জিয়ারত করতে যায়, অর্থাৎ কবরস্থান, সকল কবরস্থানই মাজার। এখন আমরা বানায় নিছি বিশেষ বিশেষ কিছু কবর উঁচা হলে ওইটার নাম শুধু মাজার না ভাই, যত কবর আছে মানুষ জিয়ারত করতে যায়, এই সকল কবরই যেগুলো মানুষ জিয়ারত করে সেগুলো সব কি হয়ে যায়? মাজার বলা যায় সেগুলাকে। এটা হলো মাজার অর্থ। তো মাজারে কবর জিয়ারত করতে যাবেন, মাজারে কোনো ওরস করতে যাবেন না। ওরস শব্দের অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, সেটা নিয়ে এখানে আর দীর্ঘ আলোচনায় যাব না আমরা। শুধু এটুকু বলি, আমরা কবরে যাব জিয়ারত করতে, কবরে কোনো দোয়া করতে যাব না, কবরওয়ালার কাছে কিছু চাইতেও যাব না, কারণ কবরওয়ালার কিছু দেওয়ার কোনো ক্ষমতা নাই। আমরা চাইবো আমাদের মালিক আল্লাহর কাছে, কবরওয়ালা যার কাছ থেকে চেয়ে নিছেন আমরা সেই জায়গায় চাইবো, আমরা লোকাল জায়গায় যাব না, তাছাড়া তার দেওয়ার ক্ষমতাও নাই। সেখানে কিছু চাওয়া তার কাছে, তার কবরে ইবাদত করা, দোয়া করা, এটা শিরক, সেজন্য এটা করা যাবে না। আর কবরে বা মাজারে টাকা দিবেন কি দুঃখে আমাকে বলেন, পাঁচ টাকা দশ টাকা কেন, এক টাকাই বা দিবেন কেন? এখানে যেই আল্লাহর বান্দা শুয়ে আছেন, তিনি ধরেন আল্লাহর কোনো নেককার বান্দা, কোনো বুজুর্গ, কোনো আল্লাহওয়ালা, ভালো আমল করে দুনিয়া থেকে গেছেন, আমাদের সুধারণা তিনি আল্লাহর প্রিয় বান্দা, সব ঠিক আছে। কিন্তু এই জায়গায় বাইরে পাঁচ টাকা দিলে কি তার কবর এটা ঢুকে যাবে? এরকম কোনো সিস্টেম আছে ভাই? বরং কি হয়, এটা এটা যারা বাইরে আছে তাদের অনেক সময় গাঁজা টাঞ্জা খাওয়ার জন্য লাগে, খাবে, বিভিন্ন অপকর্ম করার জন্য লাগে, এমনকি যদি ভালো কাজের জন্য করেন, সাধারণত কবরের আশেপাশে যারা এই কবর পাহারা দেয়, এলোমেলো জীবন, বৈরাগ্যতা, তাদের কোনো সংসার নাই, ভাবখানা এমন কিছুই লাগে না, কিন্তু পয়সা ঠিকই লাগে, পয়সা ঠিকই লাগে। এক নম্বর কথা, ইসলাম কোনো বৈরাগ্যতার ধর্ম নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বৈরাগী হতে বলে, সবাইকে সংসারী হতে বলেছেন। তোমার সংসারে এখানে কবরে বসে থাকতে বলছে কি? আল্লাহর ঘরে ইবাদত করতে ঢুকলে আল্লাহ বলেন ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ হয়ে গেছে, বের হও, খেতে যাও, কাজে যাও, কাজে লেগে যাও, উদ্যমী হও, উদ্যোক্তা হও। আপনাকে ইসলাম সেটা বলেছে। আর সেখানে আপনি এখানে মাজারে সাদা কাপড় হলুদ কাপড় পরে বসে আসেন, এটা ইসলাম কখনো অনুমোদন করে না। যারা এগুলো করে তারা কখনো ইসলামের ধারক বাহন, এটা স্পষ্ট ভণ্ডামি। ওই গাঞ্জা করলে যদি টাকা দেন তাহলে তো সওয়াবের পরিবর্তে আরো গুনাহ হবে। অতএব মাজারে কোনো মুসলমান গিয়ে সেখানে টাকা পয়সা দেওয়া, মাজারে যারা খাদেম আছে তাদেরকে, এবং সেখানে গিয়ে কোনো প্রার্থনা করা, এটা একজন মুসলমানের জন্য ইসলাম জায়েজ রাখেনি। আল্লাহ আমাদের যে সমস্ত ভাইরা বুঝছেন না, অনেক বোনরা জানেন জানেন না, বুঝেন না, তারা যান সেই জায়গাগুলোতে গিয়ে তারা টাকা পয়সা দিয়ে থাকেন, তারা ভুল করেন, তাদেরকে আমরা বোঝাবো, আঘাত নয়, আক্রমণ নয়, তাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে আমরা গোলাম আল্লাহর, কোনো মাজারওয়ালার না। আল্লাহ তাআলা আমাদেরকে তাওহীদ বোঝার তৌফিক দান করুন।
অলিদের মাজারে যাবেন, সমস্যা নাই, জিয়ারত করবেন। কি করবেন? এটা ভালো কাজ, যে সুন্নত তরিকায় করে। শুধু জিয়ারত, ওখানে যে কপাল ঘষবেন, মাথা নত করবেন, এটা শিরক। এটা কি? সেখানে যে আগরবাতি মোমবাতি নিয়ে জ্বালানো, এটা বিদআত। মান্নত করাও শিরক। আল্লাহ ওলিদের মাজারে জিয়ারত ছাড়া আর কিছু চলবে? এটা সওয়াবের কাজ, এটা ভালো কাজ, কিন্তু মান্নত করা শিরক। আগরবাতি মোমবাতি নেওয়া বিদআত, মাজারে সেজদা করা শিরক। আপনার বাপ মার কবর জিয়ারত করেন, আর তারা যদি নেককার হয় আপনি ফায়দা পাবেন, কিন্তু তাদের কাছে কিছু চাওয়া যাবে না। ওখানে মোমবাতি আগরবাতি নেওয়া যাবে না, তোয়াফ করা যাবে না, মান্নত করা যাবে না, শুধু জিয়ারত করা যাবে। মনে থাকবে?
অনেকে মনে করে মাজার আমি যদি শিরক না করি অসুবিধা কি? হ্যাঁ, অসুবিধা আছে। শিরক না করলেও সেইখানে ভিড় ভাড় করা বিদাত। আর সেখানে গিয়ে আপনি অন্যায়ের প্রতিবাদ করতে পারছেন না, অন্যায়ের প্রতিবাদ করা ফরজ। মান রামিন কুমুন কারণ ফালিও, শিরক সবচেয়ে বড় অপরাধ। শিরক হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। ওখানে দেখছেন আপনি কেন, আমরাও যদি যাই সেখানে গিয়ে কিছুই বলার নেই, বললে হয়তো সেখান থেকে সহি সালামত ফেরা মুশকিল, যদি বলেন যে আপনারা শিরিক করছেন, ঠিক না? তাহলে ওখানে যাবেন আর শিরক দেখতে থাকবেন, আর শিরকের পাশ দিয়ে অতিক্রম করবেন, একটা কিছু বলতেও পারছেন না, আর বল প্রয়োগ কথা দূরের কথা, মুখের কথা মুখ খুলতেও পারছেন না, আর আপনি দেখতে যাবেন গুনাহাতে শরিক না? আল্লাহর গজব নামছে সেখানে, কোনো আল্লাহর রহমত নাই সেখানে। যেখানে শিরক হচ্ছে সেখানে আল্লাহর সবচেয়ে বড় গজব নামছে, আপনি কেন যাবেন সেখানে? তারপরে বিদাতিদের সংখ্যা বাড়াচ্ছেন আপনি, শিরকারীদের সংখ্যা বাড়াচ্ছেন, তাদের সাপোর্ট করা হচ্ছে। সুতরাং অনেকে মনে করেন আমি তামাশা দেখতে যাচ্ছি, না, তামাশা দেখতে যাওয়া জনগণের জন্য জায়েজ নাই। কোনো আলেমে দিন, কোনো দায়ী আল্লাহ, যদি কোনো ইসলামের বক্তা যদি মনে করে যে আমি চোখে দেখে এইসব মানুষকে সতর্ক করব, সেই জন্য এক একবার যাব, তার জন্য হয়তো জায়েজ হইতে পারে। হ্যাঁ, কারণ যদি কেউ জিজ্ঞাসা করে ফেলে আপনি যে বলছেন যে ওখানে সিজদা হয়, ওখানে তোয়াফ হয়, তো আপনি নিজে দেখেছেন? তো বলতে পারবো না না দেখলে, তাই না?
লালন শাহের মাজারে যাওয়া কি যাবে? লালন শাহের মাজারে গেলে আপনি যাওয়ার সঙ্গে সঙ্গেই বেঈমান হয়ে যাবেন। কারণ কারণ যেখানে শিরিক কুফুর হয় সেখানে যাওয়া মানে শিরিক কুফুরের দল ভারী করা, কোনো কারণেই যাওয়া যাবে না। সবচেয়ে বড় কথা ভাইয়েরা, বড় আফসোস লাগে, মাকে রেখে এই খালার বাড়ি ওই মাওই বাড়ি বেড়াচ্ছেন, মা ঘরে বসে আছে, এর চেয়ে পাগল কেউ আছে? আপনার মালিক আপনাকে ভালোবাসেন, মায়ের চেয়েও কোটি গুণ বেশি ভালোবাসেন। সে মালিকের কাছে না যে কোথায় মাজার কোথায় দরগা খুঁজে বেড়াচ্ছেন, খুবই কষ্ট লাগে ভাইয়েরা।
খবরদার, মুসলমানের জন্য সকল পূজা হারাম। কবর পূজা, মাজার পূজা, পীর পূজা, গাছ পূজা, মাছ পূজা, দরগা পূজা এবং দুর্গা পূজা। সেই টাকাটা মাজারে দেবেন। আচ্ছা, মাজারে যে লোকটা শুয়ে আছে উনি আল্লাহর একজন ওলি, আমি বিশ্বাস করি ভিতরে শুয়ে আছে আল্লাহর একজন ওলি। এই শীতের রাতে তিনি কি চা খাবেন না কফি খাবেন?
কি খাবে? তো তারে টাকাটা দিয়ে লাভ কি? আমার এলাকায়, আমার এলাকার কথা শোনেন, আমার এলাকায় একটা লোকরে আমি দেখি নাই। তো আমি একজনে জিজ্ঞেস করলাম, কাকা ওকে? এ বাবা তুই চিনিস নাই? আমি কি না কাকা চিনি নাই। সত্যি তুই চিনিস নাই? আমার না কাকা চিনি নাই তো। কারে তো আমাকে ছেলে। বললাম কাকা এত বছর ধরে আমি দেখি নাই, তো তো আঠাশ তিরিশ বছর বাহিরে। বলে হ্যাঁ অনেকদিন পরে আসছে। কাকা ছিল কোথায়? কয় যে সে বিভিন্ন মাজারে মাজারে বাতি জ্বালায় এসছে। আমি বললাম কাকা সে অমকের ছেলে না অমকের ভাই না? বলে হ্যাঁ। আরে ওর বাপ তো, বাপ মা ঘরের মধ্যে যেটা ছিল এমন অনেক রাত গেছে, আমরা গ্রামের মানুষ দেখেছি, ওর বাপের মায়ের ঘরের বেলা রাতের বেলা একটু বাতি কুপি, আমরা কুপি বলি ওই যে কেরোসিন দিয়ে কুপি ধরায় দেওয়ার মতো একটা মানুষ ছিল না। যার নিজের বাপ মা জিন্দা বাপ না, ঘরে বাতি জ্বালায় দেওয়ার কোনো লোক নাই, কেউ নাই, তার ছেলে গিয়া মাজারে মাজারে বাতি জ্বালায়। ও যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে বাতি জ্বালায়, আল্লাহর কসম নাফরমানি করেছে, কোনো সন্দেহ নাই।
মাঝে মধ্যেই ড্রাইভার বলছে কন্ট্রাক্টরকে, মাজার পেলে দশটা টাকা দিও। কেন? তার মাথায় কাজ করছে, মাজারে দশটা টাকা দিলে গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে না। তার ধারণায় ভালো কাজ। সন্তানাদি হয় না, মনে করছে মাজারে একটা গরু ছাগল দিলে সন্তান হবে, তার ধারণায় ভালো কাজ। তাহলে মানুষ শিরক করছে ভালো মনে করেই। এই শরীফ তো এখন দুর্বলভাবে ব্যবহার হচ্ছে, মাজার শরীফ বলছে, মাজার শরীফ। ও তো কবর, মানুষ মরে গেছে, মাটি দিয়ে যায়, মিটে গেছে, শেষ। কবর ঘেরতে হবে, পাকা করতে হবে, এটা আল্লাহ নবী খুব কঠোরভাবে নিষেধ করেছে। এবং যত পৃথিবীতে উঁচু কবর আছে কেউ যদি ভাঙতে না পারে, ঈসা আলাইহিস সালাম যেদিন আসবেন সেদিন ভেঙে দিবে। কোনো উঁচু কবর থাকবে না, কোনো শুকুর সোর থাকবে না, কোনো মূর্তি থাকবে না, সব ছবি মূর্তি পৃথিবীর ভেঙে দেওয়া হবে। আপনার কবর উঁচুগুলো ভেঙে দেওয়া হবে, সেটা ইরাকে হোক আর ইরানে হোক আর বাংলাদেশে হোক, যেখানে হোক না কেন, সেটা বড় হুজুরের হোক আর মেজ মেজ হুজুরের হোক আর ছোট হুজুরের হোক, যারই হোক, ওগুলো টিকবে না, যেহেতু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না করে দিয়েছে।
তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু এই মাজার সম্পর্কে বেশ কয়েকজন আলোচকের আলোচনা শুনলেন এবং এখানে আমি যেটা অ্যানালাইসিস করেছি, বিভিন্ন পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে অনেক ঘাটাঘাটি করে যখনই দেখেছি যে আলেমদের মতটা, আলেমদের মতে আসলে এক ক্যাটাগরির মানুষ বলেছে মাজার পূজা করা যাবে না, অর্থাৎ মাজারে যাওয়া যাবে না। আর এক ক্যাটাগরির মানুষজন বলেছে যে মাজারে যাওয়া যাবে, তবে মাজারে সিজদা করা যাবে না। আর কিছু মানুষদের, আর কিছু আলোচকরা বলেছে যে মাজারে যাওয়া যাবে না, শুধু হক্কানে যারা পীর ছিল তাদের মাজারে যাওয়া যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কাছে আসলে সঠিক তথ্য কোনটা মনে হয়, যে আসলেও কি মাজারে একদমই যাওয়া যাবে না, নাকি হক্কানীদের মাজারে যাওয়া যাবে, নাকি মাজারে সব মাজারে যাওয়া যাবে শুধু সিজদা করা যাবে না? আপনাদেরকে কোনটা সঠিক মনে হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।